হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। গাইস, কেমন লাগতেছে আমাকে এই গেটআপে? সো এই টি শার্ট পরতে পরতে এগুলোর প্রতি আমার কোনো ইন্টারেস্টিংতা নেই, বাট আজকে যেহেতু বিয়ের দাওয়াত আছে, সো that's why এই গরমের মধ্যেও এগুলো পরতে হয়েছে। মানুষটার হুকুম, তাই পরতে হবেই, কিছু করার নেই। টি শার্ট পরে তো আর বিয়েতে যাওয়া যায় না। সো আজকে বিয়েটা হচ্ছে আমি যে সংগঠনটা করি খেলাঘর, সেই সংগঠনেরই আমার এক ছোটো বোনের বিয়ে। সো ছোটোবেলা থেকে ওরা আমার সাথে বড় হয়েছে। সো দেখতে দেখতে সময় কিভাবে চলে গেছে, আজকে তার বিয়ে। তো চলুন বিয়ের অনুষ্ঠানে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। গাইস, ফাইনালি আমরা অনুষ্ঠান স্থলে চলে আসছি। আসার সাথে সাথে সবার ফটোশ্যুট শুরু হয়ে গেছে। গাইস, এখন যাদেরকে খেতে দেখছেন এরা সবাই আমার প্রিয় সংগঠন কেন্দ্রবিন্দু খেলাঘর আসরে বড় হয়ে এদের সাথে দীর্ঘ 21 বছর ধরে আছে। মনে হচ্ছে সেদিন শুরু করেছি খেলাঘর, বাট আজকে 21 বছর। অবশ্য এখন কাজের কারণে কারোর সাথে তেমন দেখা হয় না, বাট এই বিয়ে উপলক্ষে আবার দেখা হয়ে গেছে। সবাই সিরিয়াল আছে। এই ভাই, এখানে কি দিচ্ছে? গাইস, ফাইনালি আমরা এখন বরের সাথে মিট করব, তার জন্য আমরা একে একে মঞ্চে উঠতেছি। ওকে, এবার হচ্ছে বর কনের সাথে আমাদের ফটো সেশন। গাইস, ফটো সেশন শেষে আমাদেরকে পরিচয় করে দিচ্ছে তার বরের সাথে। আমাদের ফটো সেশন শেষে দেন এবার আমাদের প্রিয় আন্টিরা, যাদের সাথে গত 21 বছর ধরে বেড়ে উঠেছি, তেনারা এবার ফটো সেশন করতেছেন। ফটো সেশন শেষ করে খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা এবার বেরিয়ে আসছি।